আমি এই দুনিয়া সাইরা চলিয়ে যাব, তোর বাপরে একটু দেখে রাখিস গো বাবা, তোর বাপরে একটু দেখে রাখিস। তোর বাবার কোনো ছেলে বাইসা নাই, চারটা মেয়ে আছে, তোর বাপরে একটু চোখে চোখে দেখে রাখিস। ও বাজান, জায়েদ আমার নবীর সাথে জিয়ারাটার মতো লাগিয়া থাকে। হঠাৎ করে মা খাদিজা বলে, জায়েদ রে, আমার চোখের সামনে একজন রে দেখতাছি, তোর বাবারে ডাক দে। বাজান, মৃত্যুর চল্লিশ দিন আগে প্রত্যেকটা মানুষের সাথে আজরাইল দেখা দেয়। সূরা আনফালের মধ্যে আসছে, বিশ্বনবীর কাছে আমার আল্লাহ বলেন, ও নবী, আমার মালাকুল মউত যখন আপনার সামনে যাবে একটা সেকেন্ড টাইম দিবে না। নবী আপনার মালাকুল মউত আপনার উম্মতের সাথে চল্লিশ দিন আগে দেখা দিবে। আমার নবী কান্দার কয়, মালিক, আজরাইল তার নিজের সুরাতে দেখতে দিবা না, কারণ আমার উম্মত যদি আজরাইলের আসল চেহারা দেখে কলিজা ফাইটা সব মানুষগুলো মারা যাবে। আমার উম্মতের সামনে বিভিন্ন সুরাতে দেখা দিতে বলবা। মরণের আগে দেখবেন ডাক্তার নল গালের মধ্যে দিয়ে রাখছে, অক্সিজেন নাকের মধ্যে দিয়ে যায়। আজরাইল বাজান গরুর সুরাত ধরে দাঁড়ায়, তখন ওই লোকটা পাক্কায়া পাক্কায়া তাকায়, ঘোড়ার সুরাত ধরে আসে, বাজান বিভিন্ন মানুষের সুরাত ধরে আসে। ওই বেনামাজি চোখ পাক্কায় পাক্কায়া কলিজাটা গলিয়া যায় রে। হযরত আলী বলেন, মুসলিম শরীফের হাদিস, বেনামাজির সামনে আজরাইল এমন আকারে আসে মৃত্যুর এক ঘন্টা আগে। আজরাইলের চেহারা থাকে বাজান, মাথা থাকে আসমানে, জমিনে থাকে পা, উহুদ পাহাড়ের মতো এক একটা দাঁত লইয়া ওর কাছে যখন বেনামাজির সামনে দাঁড়ায়, যে নামাজি ডাইনে তাকায় বামে তাকায়, সারা দুনিয়ার পানি যদি তারে খাওয়ানো হয় হর পিপাসা মিটবে না গো বাবা। ও বাবা, দেখো দিলটা নরম করো, আজরাইল ওই বোধ সুরাতে দেখতে চাই না। আবার নবী বলে, আজরাইল রে, আবার উম্মত রে এইভাবে মারিস না, যেইভাবে তোমার দেখলে বেঈমান হয়ে যাবে। ও বাজান, আজরাইল দেখে অনেক মানুষ বেঈমান হয়ে যাবে। ডাক্তারে বলবে আমারে বাঁচাও, বড় ছেলেরে বলবে আমারে বাঁচা, আমার চোখের সামনে কারে জানি দেখতাছি। যদি বড় ছেলেরে বলে আমারে বাঁচা, ইমান চলিয়া যাবে। বাজান রে, বাঁচতানের মালিক কে? বলতে হবে আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও, নেক হায়াত দান করো, আল্লাহ যেন সবাইরে নেক হায়াত দান করে। বাজান এবার আমার দিকে তাকান, মা খাদিজা তো আজরাইলরে দেখতাছে, নবীরে ডাক দিতে বলছে। আমার নবীর প্রতি তখন ওহী নাজিল হচ্ছিল বাবা। ইন the মিন টাইমে জায়েদ ডাকে নবীর আসতে দেরি হয়ে গেছে। মা খাদিজা উঠিয়া যায় দেখে আমার নবীর প্রতি কি যেন হইতাছে। ওহী নাজিল শেষ হওয়ার পরে মা খাদিজা বললেন, নবী আমার মাত্র জিন্দিগিতে তিনটা জিনিস চাওয়ার ছিল। কি? এক নম্বরে আমি যদি মারা যাই আপনি আমারে কোলে করে কবরে শোয়ায় দিবেন।
দুই নম্বরে আপনি আমি মৃত্যুর সময় যেই জামাটা আপনার গায়ে থাকবে এই জুব্বা দিয়ে আমার আপনি কাফন বানায় দিবেন। আপনার মাথায় যে কাপড়টা থাকবে এইটা দিয়ে আমার সিনাবান বানায় দিবেন। আপনার যে নবী গো, আপনার পাগড়ি দিয়ে আমার একটা চাদর বানায় দিবে। আর একটা জিনিস গো নবী, আপনি যেই ওয়াক্তে মেসাক করবেন, যেই মেসাক দিয়া ওই মেসাকটা আমার একটু দেন। আমার নবী খাদিজার এই দৃশ্য দেখে কাঁদতে আর কয়, খাদিজা তুমি কি আমার সাইরা আজকেই চলিয়া যাবা? খাদিজা বলে, আমি কখন যাব জানি না, তবে আপনার মেসাক দিয়ে আমি মেসাক করছি, গালের মধ্যে যদি আগুনের শীষে ঢুকাইতে চায় পারবে না, কারণ আমার নবী, আমার নবীর নালা আমার গালের মধ্যে আছে, নবীর জুব্বা আমার গায়ে আছে, নিরানব্বইটা সাপের দংশন আমার গায়ে লাগবে না। নবী আপনার রুমালটা আবার আপনার রুমালটা আবার স্কার্ট বানায় দিয়ে যেন জাহান্নামের সাপে আমার মাথার মধ্যে আঘাত করতে না পারে। আমার নবী কাঁদে আর বলে, খাদিজা রে, তুমি আমার সাইরা চলে যাবা, আমি তোমারে বিবাহ করার পরে তুমি আমার মায়ের মতো আদর দিছ। আমি জানি আমার মায়ের বয়স আর তোমার বয়স সেম ছিল। আমার মায়ের বয়স যখন শত মাত্র চোদ্দ বছর, তখন তোমার বয়স ছিল সতেরো বছর। ও খাদিজা, তুমি আমার মায়ের চাইতে বয়সে বড়। খাদিজা রে, তুমি আমারে কত আদর করছো, তুমি আমারে বাবার আদর বুঝতে দাও নাই, তুমি আমারে ভাইয়ের আদর বুঝতে দাও নাই, তুমি আমারে পৃথিবীর এমন কোন আদর নাই তুমি আমারে দাও নাই। খাদিজা তুমি আমার সাইরা যাও না। মা খাদিজা নবীর রানের পরে শুয়ে কি বলে আমার থেকে নাও, আল্লাহর কুতুব লাগেন নবীর তুতুর নিচে হাত দিয়া বলে, নবী গো, শুধু আমার একটা কথা বলবেন কি, আপনার জিহ্বাটা কি একটু আমার গালের মধ্যে দিবেন? কেন গো খাদিজা, কেন? আপনার এই জিহ্বা দিয়া দুনিয়ার সব সাপে কাটা রোগীর ট্রিটমেন্ট করছেন, আপনার এই জিহ্বার পানি দিয়া সারা দুনিয়ার মানুষের রোগ ভালো করছেন। আপনার জিহ্বার লালা যদি আমার গালে লাগে গো, আল্লাহ আমার ইন্না আতইনা কাল কাউসার, আমার হাউসে কাউসার খাবারের ব্যবস্থা করে দিব।
নবী শুধু একটা কথা বললে আমি খুশি হব, আপনি আবার বিবাহ করার পরে কোনোদিন কি একটা রাত্র আপনার আনন্দ দেই নাই? আমার নবী বলে, খাদিজা রে, আপনার মতো আনন্দ আমার কেউ সুখ করে দেয় নাই। আমার খাদিজা আমার মা, তোমার মা বলে এখন কানবা। ওই রাতটার ওসিলায় একটা জিনিস চাই, কি চাও? কিয়ামতের মাঠে যখন সমস্ত মহিলারা উলঙ্গ হয়ে উঠবে, সব মহিলা পুরুষ উলঙ্গ হইয়া উঠবে, আপনি শুধু একটা ওয়াদা আমার সাথে দেন, আল্লাহ যেন আমার উলঙ্গ করে না উঠে গো। এই কোটি কোটি উম্মতের সামনে আমি মা কেমনে আমার সন্তানদের সামনে উলঙ্গ হয়ে উঠব? ও মা, যারা মহিলারা আমার ওয়াজ শুনতাছো গো মা, ও মা, মা খাদিজা উলঙ্গ হয়ে উঠবে না মা। মা খাদিজার মধ্যে যদি স্বামীরে ভালোবাসা দিতে পারো মা, ওই মহিলা স্পেশালিস্ট মা খাদিজার মতো কাপড় পরিধান করে উঠবে। হে আমার লোহাগাড়া নড়াইলের মায়েরা, আজকে দেখা যায় আমার মায়েরা স্বামীরে কথায় কথায় গালি দেয় গো, কথায় কথায় স্বামীরে কষ্ট দেয়। মা, আমিও তো একটা মায়ের সন্তান গো মা। আমার মা আমার বারো বছর বয়সে রাইখে চলে গেছে, ওই গোপালগঞ্জের জমিনে ঘুমায় আছে মা। আমার মা বারো বছর সময় আমার মাদ্রাসায় ভর্তি করে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর এক আসন কোটালীপাড়া আমি যখন লেখাপড়া করি মা, আমার জনম দুঃখিনী মা আমারে বলছিল, ইলিয়াস রে, তুমি যদি মাদ্রাসায় পড়ো গো বাবা, আমি জীবনে কোনোদিন তোমারে দুধের দাবি রাখবো না। বাজান, তোমরা হয়তো আমার লাইফ হিস্টোরি জানো না। এই যে তোমরা যারা চিত্র জগতের কিং খান যারে বলো, এই সাকিব আর আমার বাড়ি কিন্তু পাশাপাশি বাবা, একসাথে আমরা স্কুল কলেজে মাদ্রাসায় পড়ছি। এই বাজান আমার লাইফ স্টাইলটা ছিল ওই ধারণার গো, কিন্তু আমার জনম দুঃখিনী মা আমাকে বলছিল, বাবা হাবিবা, তোরে চাই আলেম বানাবো, তুই আমার ওয়াদাটা কোনোদিন মিস করবি না। বাবাজান, ট্যাকেরার যারা চিনেন কিনা আমি জানি না, এই ট্যাকেরার তখন ব্রিজ ছিল না। আমার জনম দুঃখিনী মা আমার নৌকাটা পার করে সন্ধ্যাঘাট দিবে, গোপালগঞ্জ চলে যাব কোটালীপাড়া। আমার মা আমার নৌকায় উঠে দিয়ে, সভাপতি সাহেব আপনার তো মায়ের কথা মনে নাই, দেখেন নাই, বাবারে দেখেন নাই। আর আমি আমার মাকে মাদ্রাসায় ভর্তি হইয়া দেখছিলাম বারো তেরো বছর বয়স পর্যন্ত। আমার মা আমার নৌকায় উঠাই দিয়া বলে, ইলিয়াস রে, যাও গো বাবা যাও, আর তোমার সাথে আমার দেখা হইব না। আল্লাহ দেখো, আমার মায়ের কথা শুনে আমার বাজানরা কান্দে, আমার মায়েরা মহিলা প্যান্ডেলে কান্দে। দেও না আমার মায়ের সাথে এদের মাকে মাফ কইরা। ও আমার আলেম ভাইরা, আমার মতো আপনাদের জীবনে আছে কিনা বলেন। আমার মা আমার ওই সেন্দাঘাট নৌকায় উঠাই দিয়া, খেওয়া নৌকায় উঠাই দিয়ে বলছে, এই মধুমতি নদীর একটা শাখা কুমার নদী বাবা, এই কুমার নদী পার হইতেছি আর আমার মা হাত ইশারা দিয়ে বলতেছি, ইলিয়াস যা যা, আর তোর সাথে দেখা হইব না। তুই যখন আমার কবরের কাছে দাঁড়াবি চোখের পানি ফেলে কাঁদবি। বাবা যান, তোমাকে যেই লোকটা আমার দাওয়াত দিয়ে আনছে, বাবাজি কই? উনি নাই? আসেন বাবা আসেন। এই লোকটা আমার বাসায় কাঁদতে কাঁদতে গেছে, চোখের পানি ফেলতে ফেলতে আমার অফিসে বসছে। বাবা, আমার সাততলা বাসার চারতলা আমি থাকি। ও বাবা, এই বাসায় যেয়ে বলে, বাবা আমার আমার লোহাগাড়ায় তোমার যাইতে হইব, তুমি যা কইবে আমি তাই শুনবো। আমার এলাকার মানুষ তোমার অনেক ভক্ত, তোমার ওয়াজ শুনতে চাই বাবা। আমি বললাম, বাবা আমার মসজিদ দেখছেন? কো হ্যাঁ বাবা দেখছি। বসেন বাবা, আপনি পিছনে বসেন। এই আমার এই বাবা, এই আমি তারে বাবা বলে গেলাম। আমার অফিসে বই আমার মসজিদ দেখে চোখের পানি ছেড়ে দেখে, বাবা দেখছি তোমার টাকা কই যায় আমি দেখছি। এ বাবা, আমি চার কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জ একটা মসজিদ বানাইছি, সারা পৃথিবী জানে মিডিয়ার দ্বারা। দুইতলা কমপ্লিট করছি, এক কোটি বিশ লাখ টাকা দিয়ে শুধু জায়গাটাই কিনছি। আমি গুনাহগার, বিশটা পয়সাও আমি কারো কাছ থেকে নেই নেই। চার কোটি টাকা আমার নিজের কষ্টের টাকায়, ঘাম জড়ানো পয়সা, আপনাদের এই ওয়াজের টাকা। এবং আমার দুইটা বাড়ি বেচছি কেরানীগঞ্জের বসুন্ধরার ভিতর, আমার দুইটা বাড়ি বেচা আমি মসজিদ করছি। কাউকে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন, কিন্তু আমার ভাইরা প্রতিদিন মোসাবার ভিতরে আমার মায়ের মসজিদে টাকা দেয়, আমার মায়েরা টাকা দেয়। গতকালকে আল্লাহর কসম করে বলছে, কোরআন শরীফ ধরে বলছে, গতকালকার সভাপতি প্রধান অতিথি চেয়ারম্যান ছিল, কোটি কোটি হাজার কোটি টাকার মালিক। কারণ বাংলা বন্দর পাথরের ব্যবসায়ী চেয়ারম্যানের, হাজার হাজার কোটি টাকার মালিক চেয়ারম্যান। ওই মাদ্রাসায় দিয়েছে পঞ্চাশ হাজার টাকার নগদ, আল্লাহর জাতের কসম। এবং পাশের থেকে একজন সহসভাপতি, সে আমার মসজিদে এক হাজার টাকা দিয়ে বলে, জিহাদী ভাই, আমি ইউটিউবে শুনছি যে মানুষ আপনার ওয়াজে কান্দে, কিন্তু আমি আজকে একটু দেখতে চাইছিলাম বাস্তবে কাঁদে কিনা, কিন্তু আজকে দেখলাম বাস্তবে কলিজার মধ্যে ঢোকার মতো আপনার কথাগুলো আল্লাহ তৈরি করে দিয়েছে। আমার আজও পর্যন্ত, কারণ এখানে একুশ বছর ওয়াজে আমি প্রতি বছর অতিথি থাকি, আমি কান্দি নাই, পাঁচ মিনিট উপর আমি স্টেজে বসি না। আজকে কেন যে জাদুতে ফেলায় দিলেন। আমি আপনার মায়ের মসজিদে একটা হাজার টাকা দিলাম এই জন্য যেন আপনার মায়ের সাথে আমার মা জান্নাতে যায়।
আল্লাহর কোরআন সামনে নিয়ে বলছি, ওই সভাপতি আজকেও আমার ফোন দিয়ে বলে, জিহাদি আমি আপনার সেই বন্ধু, যেই বন্ধু আপনারা কালকে টাকা দিয়েছিলাম আপনার মায়ের মসজিদ, আর এখানে দিয়েছিলাম পঞ্চাশ হাজার, আপনি আমার লাগে কিন্তু আজকে দোয়া করবেন, কারণ আপনি বলছেন কালকে নড়াইল থাকবেন আপনি। নড়াইল আমার প্রিয় এলাকা, মাশরাফি আমার প্রিয় খেলোয়াড়, তার এলাকা। আলহামদুলিল্লাহ বলেন। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, এই জমিনের মালিককে। গতকালকে অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ ছিল, দেখে নেবেন ইউটিউবে। আজকে যারাই বসছেন একটা লোক যান নাই, আমি দেখতেছি আমার আলেম ভাইরা কাঁদছে, আপনারা কাঁদছেন। আমার বোন বলে আজকের দোয়া আল্লাহ ফিরাই দেবে না। তোমাদের সভাপতি কেঁদেছে, সভাপতির নাম জায়েদ, কোরআনেও আছে জায়েদ। শুধু একটা কথা বলবো যুবক, আমি যদি আমার মায়ের জন্য সারা জীবন কেঁদে কেঁদে দোয়া করতে পারি, আমি আমার বাবাকে দুই হাজার এগারো সালে হজে নিয়ে, আমি তো সতেরো বার আল্লাহ আমাকে মক্কা মদিনা দেখাইছে। মক্কার সৌদি আরবের এমন কোনো প্রদেশ নাই আমি যাই নাই, সেই আমানের বর্ডার পর্যন্ত আমি গেছি। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? দুই হাজার এগারো সালে আমার বাবাকে নিয়ে হজ করলাম, কষ্ট হইতেছে মাত্র দুইটা মিনিট। আমার আব্বাকে নিয়ে যখন দুই হাজার এগারো সালে আমার সফর শুনে, আমি তো দুই হাজার চার সাল থেকে হজে যাই। আমি কোনো ট্যাবসের মালিক না, কারো টাকায়ও যাই না। মানে প্রধানমন্ত্রী আমার গোপালগঞ্জ থেকে অনেক আলেম রে নিছে ফিরি হজে, আমি ওই বছরও ফিরি যাই। আমার অপার ছিল, তারপর আমি যাইনি। আল্লাহ শুকর, কারণ আমি জানি ফিরি নিয়ে কি করবেন আমার জানা আছে। শুধু একটা কথা বলতেছি, জমিনের মালিককে কষ্ট হইতেছে মাত্র দুইটা মিনিট। এই মুসলমানের পোলা, আমি আমার বাবাকে নিয়ে দুই হাজার এগারো সালে এগারো লক্ষ টাকা খরচ করে আমার আব্বাকে ফাইভ স্টার হোটেলে রেখে হজ করাইছি। কেন করাইছি জানো? আমার জানো, আমার আব্বা জানো আমার প্রাণ খুলে দোয়া করে দিয়ে আসে। আব্বারে কাবা ঘরের সামনে আরাফায় যাওয়া, হাজী সাহেব হজ করছেন? মাশাআল্লাহ। আল্লাহ পাক আমার, আমি জানি আমার আব্বা যা করবে আমার তাই হইব, কারণ জান্নাতের স্টেডিয়াম হলো কাবা ঘরের দরজার সামনে। আমার আব্বা এই হাজী সাহেবের মতো লম্বা, কাবা ঘরের চৌকাটটা স্বর্ণের ওই চৌকাটটা ধরো একশো বাষট্টি কেজি স্বর্ণ আছে চৌকাট এবং দরজায়। আমার আব্বাকে বললাম, আব্বা একটু দেখেন তো চৌকাটটা ধরতে পারেন কিনা স্বর্ণের। আমার আব্বাকে তুমি তো আমার ধরো জায়গায় ধরো, যারা হজে গেছেন তারা বুঝবেন কোন জায়গায় দাঁড়াইলে কাবা ঘরের ওই চৌকাটটা ধরা যায়। কাবা ঘরের ওই দরজা সোজা ফেরেমের উপর দাঁড়ায় আমার আব্বা এইভাবে ধরছে, ধরে আমার আব্বারে বুকের মধ্যে এমনি উঁচু করে ধরছি। আমি কইছি, আব্বা এইখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল কোলে করে কাঁদছে, এই জায়গায় দাঁড়াইয়া দাউদ আলাইহিস সালাম সুলাইমান রে কোলে করে কাঁদছে। আব্বা আজকে ইলিয়াস রে কোলে করে কালাম খান কানবে, কারণ আমরা খান বংশ। কালাম খান কানবে ইলিয়াস খানকে কোলে নিয়ে। এই কথাটা বলতে পারি আমার আব্বা এইভাবে জড়ায় দইটা কয়, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা, আমার ইলিয়াসের মাকে মাফ করে দিবা, ও মায়ের জন্য এত পাগল, ওর মারে তুমি মাফ করে দিবা। আল্লাহ আমার ইলিয়াসের সব দিয়ে আমি মানুষ করছি, কিন্তু একটা জিনিস দিতে পারি না, ওর মায়ের আদর আমি দিতে পারি না। ওর মায়ের আদরটা তুমি মৃত্যুর পরে ওর মার কাছ থেকে আদায় করে দিবা। আমার আব্বা এই কথাই বলছে এগারো সালে, দুই হাজার এগারো সালে কাবাঘর সামনে নিয়ে, ওর মায়ের আদর জান্নাতে বুকের মধ্যে নিয়ে দিয়ে আমার। এটা আমার বাবার কথা, এই যে আমার কথায় কান্দো না, ওই যে আলেমরা পিছনে বইয়া কান্দে, আলেম আলেম ওয়াজ করে কান্দাইতে পারে না, জনগণরে কান্দাইতে পারে, কিন্তু আমি গুনাহগার পারি আল্লাহর হুকুমে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না কেন পারি? এটা আমার ক্রেডিট না, এলেমের বাহাদুর না, আমার বক্তৃতার বাহাদুর, এটা আমার বাবার দোয়া। দুই হাজার এগারো সালের পরে আমি আর হাসির ওয়াজ করি নাই। এই যে ভাইরাল ওয়াজ যেগুলো দেখো, জেমসের গান, বিড়ি খাওয়ার স্টাইল, এগুলো এগারো সালের আগে। যে ভাইরাল ওয়াজ আমার দেখছো, আমার বাবা এগারো সালের পরে আমি আর কান্দনে ওয়াজ ছাড়া দুই ঘন্টা ওয়াজ করলে আমি এক ঘন্টায় শুধু আল্লাহর বান্দাদের কান্নার ওয়াজই করছি। আমি যদি আমার বাবারে বুকের মধ্যে নিয়ে আমার বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাইতে পারি, যুবক তিরিশটা সেকেন্ড আমি তোরে বন্ধু বানাবো, যদি আমি জান্নাতে যাই তুই যাবি। আল্লাহ যেন তোকে আমার বন্ধু বানায় দেয়। তিরিশটা সেকেন্ড আমার একটা আমল তুই করবি, তোকে আমি বন্ধু বানাই মাছ ছাড়বো। যে কয়টা ছেলে এখানে আছে একটা ছেলে তো বসে থাকবি না। যাদের বাবা এই মাঠের মধ্যে আছে, মহিলা প্যান্ডেলে যাদের মা এই মাঠে আছে, ওই মহিলা এবং পুরুষগুলাকে দাঁড়াইতে বলছে, যাদের বাবাই মাঠে আছে দাঁড়াও। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়াইতে বলছে যুবক দাঁড়া। কার কার বাপ এই মাঠের মধ্যে বসে ওয়াজ শুনতেছে তারা দাঁড়াবা, বাড়িতে আছে তারা না। যাদের বাবাই মাঠে আছে তারা দাঁড়াও। যাদের বাবাই মাঠের মধ্যে আছে, তুমি জানো যে আমার আব্বাই মাঠে বসে বসে ওয়াজ শুনতেছে, তারা দাঁড়াও। পরে এ এ বাবা দেখেন আপনার ছেলে দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়াইতে বলছি। ছেলেগুলো দাঁড়াইছে, বাপগুলা কেন দাঁড়াবেন না? আপনার ছেলেরা কি বাইজিদ বোস্তামি বানাবেন না? আপনার ছেলেটার ইলিয়াছুর রহমান জিহাদী বানাবেন না? আপনার সন্তানটাকে আল্লামা শামসুল হক ফরিদপুরি বানাবেন না? আপনার সন্তানটাকে কি ওলি বানাবেন না? যদি নিয়াত থাকে আমি বলার সাথে আপনার সন্তানটা এখন দৌড় দিয়ে আপনার বুকি নিয়ে চিল্লানি মারবে। আমি যেরকম কাবাঘরের সামনে আমার বাবার দৌড় মারছি, আপনার সন্তানটা বুকের মধ্যে নিয়ে এক ফোঁটা পানি দিয়ে মাফ করে দেবেন, আপনার সন্তান এখন ওলি হয়ে যাবে। দে দৌড় দে যুবক, দৌড় দে, এ যুবক দৌড় দে, তোর বাপরে বুকের মধ্যে নিয়ে এখন মাফ চাবি। দে যুবক দৌড় দে, দৌড় দে। এ যুবক দেখো তোমার বাবা কোথায় আছে, দৌড় দাও, দৌড় দাও। এ যুবক দৌড় দিতে বলছে, যুবক তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে, দৌড় দে, তোর বাবারে বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাক, যাদের বাবা নাই তারা বাবার কাছে, বাবা না থাকলে তোমার চাচারে বুকে নিয়ে কাঁদতো, চাচা না থাকলে তোমার বড় ভাই থাকলে বুকে নিয়ে কাঁদতো। আমি বলছি যুবক, একটা দৌড় দে, বাপরে বুকে নিয়ে কাঁদতে থাক। যুবককে তাড়াতাড়ি যা, বাবারে বুকে নিয়ে কাঁদতে থাকবো যুবক।